বিশ্ব মানচিত্র খুলে তাকালে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে এক বিন্দু দেখা যায়, নিঃসঙ্গ, নির্জন, অথচ বিস্ময়কর। এই দ্বীপের নাম Tristan da Cunha.
পৃথিবীর সবচেয়ে দূরবর্তী বসবাসযোগ্য দ্বীপ Tristan da Cunha দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে প্রায় 2400 কিলোমিটার দূরে এবং দক্ষিণ আমেরিকা থেকেও অনেক অনেক দূরে। এখান থেকে অন্য কোথাও যেতে চাইলে অপেক্ষা করতে হবে জাহাজের জন্য।
এটি একটি আগ্নেয় দ্বীপ, গঠিত হয়েছে প্রায় 3 মিলিয়ন বছর আগে। দ্বীপের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে বিশাল আগ্নেয়গিরি, নাম কুইন ম্যারিস পিক, যার উচ্চতা প্রায় 2062 মিটার। মাঝে মাঝে বরফ পড়ে, আবার কখনো কুয়াশায় হারিয়ে যায় দ্বীপটি।
Tristan da কুনিয়াতে বসবাস করে মাত্র 245 জনের মতো মানুষ। তাদের সবাই এক ধরনের সম্প্রসারিত পরিবার। এখানে মাত্র 9টি পদবি রয়েছে।
তাদের প্রধান পেশা মাছ ধরা, বিশেষ করে রক লবস্টার আর চাষাবাদ। দ্বীপের আলু খুব বিখ্যাত, বলা হয় পটেটো প্যাচেস এই দ্বীপের ফুসফুস। এখানে নেই ব্যাংক, নেই বিমানবন্দর, নেই রেস্টুরেন্ট। চিকিৎসার প্রয়োজন হলে যেতে হয় 7 থেকে 10 দিনের সমুদ্রপথ পাড়ি দিয়ে দক্ষিণ আফ্রিকায়।
এখানে একটি মাত্র স্কুল আছে, একটি গির্জা আর সীমিত বিদ্যুৎ। দ্বীপবাসীরা খুবই প্রকৃতিপ্রেমী। তারা ট্রিস্টান অ্যালবাট্রস আর নর্দার্ন রকহপার পেঙ্গুইন রক্ষা করে। পর্যটন বলতে বছরে কয়েকজন গবেষক আর কয়েকটা জাহাজ, ব্যাস, আর কেউ আসে না।
Tristan da Cunha যেন এক স্বপ্নের জগৎ, যেখান থেকে পালাতে নয়, বরং যেখানে পৌঁছতে জীবনকে ধীর করতে হয়। এখানে নেই আধুনিক দুনিয়ার ব্যস্ততা, নেই ট্রাফিক, নেই কর্পোরেট দুঃস্বপ্ন। আছে প্রকৃতি, সরলতা আর মানুষে মানুষে বন্ধন।
Tristan da Cunha আমাদের শেখায় পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ জায়গাও হতে পারে সবচেয়ে মানবিক। কখনো চাইলে আপনি চিঠি পাঠাতে পারেন সেখানে। উত্তর পেতে একটু দেরি হবে, কিন্তু ভালোবাসা ঠিকই ফিরবে।
কেমন লাগলো ভিডিওটি? Tristan da কুনিয়ার মতো এরকম আরও অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।